দুর্বল দাসপুরের খুকুড়দহ সেতু, ষোলো টনের বেশি ভারী গাড়ি চলাচল নিষিদ্ধ। রাজ্য সড়কে সারি সারি দাঁড়িয়ে বহু পণ্যবাহী ট্রাক, আগাম খবর না থাকায় ভোগান্তি দাবি চালকদের। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে খুকুড়দহ সেতু দুর্বল, যার জেরেই আজ থেকে ওই সেতুর উপর দিয়ে ষোলো টনের বেশি ভারী গাড়ি চলাচল নিষিদ্ধ করা হয়েছে প্রশাসনের তরফে। ঘাটাল পাঁশকুড়া চার নম্বর রাজ্য সড়কের উপর দাসপুরের খুকুড়দহে সেতুটি খুবই দুর্বল, যার জেরে আজ থেকেই ভারী যান চলাচল বন্ধ থাকছে। জেলা প্রশাসনের তরফে এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। ঘাটাল মহকুমা পুলিশ প্রশাসনের তরফে ইতিমধ্যেই ওই সেতুতে নজরদারির জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। এছাড়াও মহকুমা ঘাটাল চন্দ্রকোনার গুরুত্বপূর্ণ মোড়গুলিতে সতর্কতামূলক ব্যানার ও বিকল্প রুটের বিস্তারিত বিবরণ দিয়ে ব্যানার হোর্ডিং দেওয়া হয়েছে। সেতু দিয়ে ষোলো টনের বেশি ভারী যান চলাচল নিষিদ্ধ হওয়ায় বিপাকে পড়েছে দূরপাল্লার পণ্যবাহী গাড়ি। খুকুরদহে রাজ্য সড়কের ধারে সারি সারি দাঁড়িয়ে রয়েছে সব পণ্যবাহী ট্রাক। দু হাজার উনিশ সালে ঘাটাল মহকুমা প্রশাসনের তরফে এই সেতুর উপর দিয়ে কুড়ি টনের বেশি ভারী যাতায়াত বন্ধে নির্দেশিকা জারি করেছিলেন, কিন্তু সেই নির্দেশিকাকে উপেক্ষা করেই তিরিশ চল্লিশ টনের লরি নিয়মিত চলত। তবে এবার সেতুর অবস্থা খারাপ হয়ে যাওয়ায় পূর্ত দপ্তরের তরফে সেতু পরিসংস্কারের পরিকল্পনা নেওয়া হয়েছে বলে খবর। সেতুটি কী অবস্থায় রয়েছে তা দেখা হচ্ছে। ভারী যানবাহনে যাতায়াতের জন্য জেলার অন্য একাধিক রুটে পণ্যবাহী গাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে। পুনরায় কবে খুকুড়দহ সেতুর উপর দিয়ে ভারী যান চলাচল স্বাভাবিক হয় সেদিকেই তাকিয়ে দূরপাল্লার বিভিন্ন রুটের যানবাহন চালকেরা।
বিষয়টা আজ আগে থেকে কি জানতেন না এটা?
আমরা জানি না, কোনো কোনো ক্লু নেই, কোনো প্রুফ নেই। আগে তো মোবাইলে লোক জানতে পারবে, কেউ নেই, কিছু নেই,
আচ্ছা, ডিএম দিয়ে যে চিঠি করা হয়েছিল, এ কিছু খবর নেই?
কোনো কিচ্ছু নেই। একটা ডকুমেন্টস আমাকে প্রুফ দেখান তো।
আপনি কোথা থেকে আসছেন, যাবেন কোথায়?
আমরা বীরভূম থেকে আসছি, যাবো কন্টাই।
কোনটাই যাবেন, তাই তো?
হ্যাঁ,
আপনাদের বিকল্প কি কোনো রাস্তা আছে যাওয়ার?
বিকল্প রাস্তা এখন যেতে হবে বর্ধমান, বর্ধমান হয়ে ডানকুনি হয়ে যেতে হবে।
ডানকুনি হয়ে যেতে হবে, তাই তো? তো অনেক,
হ্যাঁ, এদিকে মেদিনীপুর ব্রিজ বন্ধ, আজকে সাত আট বছর হয়ে গেল মেদিনীপুর ব্রিজ বন্ধ। সরকার কোনো কাজ করছে না। যেটা ম্যান মেদিনীপুর যে ম্যান ব্রিজ বন্ধ, সরকার কি করছে? পেঁয়াজ ছিলছে তো। হ্যাঁ, একটা ব্রিজ করতে পারেন আপনি, চলে যান বাইরের স্টেটে চলে যান, ডবল ডবল ব্রিজ সব দাঁড়িয়ে আছে।
তাহলে অসুবিধায়
অন্ধ্রপ্রদেশ চলে যান, ডবল ডবল ব্রিজ দাঁড়িয়ে আছে। আমাদের কি করছে মুখ্যমন্ত্রী? পেঁয়াজ ছিলছে, নেতারা সব টাকা লুটে বাইরে পাচার করছে। আর এখানে দেশের যে আমাদের পশ্চিমবাংলার রাস্তাঘাট কিছু নেই, একটা ব্রিজ কাজ করতে পারছে না। আরে চন্দ্রকোনা বাইপাস একটা করতে পারছে না, ব্রিটিশ জামানার ব্রিজ। এ সরকার কি করবে?
আপনার নাম দাদা?
আমার নাম উৎপল সাহু,
বাড়ি?
বাড়ি রামনগর।